তো দেখতে পাচ্ছ সব টোটোতে চলে এসেছি সাত সকালে ঘুম থেকে উঠে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা?
ডাইরেক্টর হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব,
তো তোমরা গেস করে বলো আমরা যাচ্ছি কোথায়?
হ্যালো বন্ধুরা, তো আমরা চললাম বাবার মাথায় জল ঢালতে তারকেশ্বর। তো আমাদের সঙ্গে কে কে আছে দেখো, দেখো মিস্টার চকাচন্দ্র মানে গোপাল, আর এদিকে আমাদের পচা দা মানে কিরণ, আর ওদিকে আরো সব আছে আমাদের টিম মেম্বার মানে বন্ধু। তো দেখো আমরা গেছি বেড়াতে, আমরা এসেছি রামপুরা ট্রেন স্টেশন, এখান থেকে ট্রেন ধরবো, তারপর যাবো বৈদ্যবাটি, ওখান থেকে নেমে জল ভরে হাঁটতে লাগবো।
মগা নাই, মগা নাই, মগা নাই।
দেখা হচ্ছে পর সিনে।
দেখা হচ্ছে ওখানে।
তো finally we are getting in the rail station.
দেখতে পাচ্ছ বাংলায় বলবে নি,
ভুলভাল ইংরেজি ভুলভাল ইংরেজি বলে কিছু মনে করিও না, ওইটুকুনি জানি, ঠিক আছে?
বাংলায় বলবে নি।
তাহলে বাংলায় বলতে লাগলাম।
স্টেশনটা দেখো কতজন আছে
সামনে দেখো, এই দেখো।
দেখতে পাচ্ছ আমরা এখন ট্রেনে চেপে গেছি। এই দেখো কোথায় বসে আছি, দেখো সব মাটিতে বসে আছি। এইদিকে দেখো পজিশনটা দেখো, সব যতজন আছে এখানে সব আমাদের একসঙ্গে গ্রুপে এসেছি আমরা, প্রায় 15-16 জন হবে। মাটিতে বসে কেমন লাগছে এতদিন পর ট্রেনে? তো ফাইনালি বর্ধমান জংশন চলে এলাম।
হ্যালো বন্ধুরা,
তো দেখতেই পাচ্ছ, তোমরা দেখবে কি করে, তোমরা তাহলে দেখোনি।
<laughs> ওরা বলতে নাই রে। বাজছে 10টা 10। প্রচন্ড ভিড়, প্রচন্ড
অবস্থা, শোচনীয় অবস্থা, ভিড় দেখো ট্রেনে। শেষমেশ বৈদ্যবাটিতে নেমে গেলাম। তো দেখতে পাচ্ছ এবার জল ভরে হাঁটতে শুরু করে দেবো। আর বেশিক্ষণ না, কিছুক্ষণ পরে আমরা স্নান করব গঙ্গাতে, তারপর আমরা হাঁটতে শুরু করে দেবো। ডাক্তার অবস্থা কেমন ট্রেনে হলো বলো?
মজা আ গয়া, বাম্পার ভিড়, কিন্তু এনজয় হলো।
কিরণ দা? বাপরে কষ্ট, কি বলবো, দুঃখের কথা, কিন্তু দুঃখ করলে হবে না, এখানে আমরা তো কষ্ট করতে এসেছি, পরে পুণ্য পাবো।
ভিড়ে যা কষ্ট গো, কি বলবো।
নাকি কষ্ট করতে এসেছিস, কষ্ট করবো, তারপরে তো পরে কেষ্ট মিলবে। তো দেখতে থাকো ব্লগটা। তো অবশেষে এই দেখো এতক্ষণ পর খাবার খেতে পেলাম। কি খেয়েছো গোয়া?
কি খেয়েছো বা? রুটি, রুটি, রুটি খেয়েছে। রুটি ভালো লাগে না, এটা আমি খেতে দেখো কি খেয়েছি দেখো, মুড়ি মুড়ি। একা এত খেও না, লোভ লাগিয়ে দেবে, লোভ লাগিয়ে দেবে।
তো বন্ধুরা,
আমাদের জল ভরা হয়ে গেল, দেখো ভিজা গা, এরা সব হাঁটছে।
সবাই
ক্যামেরা ভালো আসছে না, প্যাকেটের ভিতরে ভরা আছে, সেই কারণে ক্যামেরা ভালো আসছে না।
তোমরা যারা যারা তারকেশ্বর মন্দিরে এসছো, জল ঢেলেছো, তারা বলবে কেমন।
হ্যাঁ, ওই আর হলো, কথা শোনা যাবে না। যাও।
হ্যালো গাইস, আমরা তারকেশ্বর ঢুকবো এবার। আমরা আমাদের একটা বন্ধুকে খুব মিস করছি, তার জন্য আমাদের খুব মন খারাপ, হ্যাঁ,
অবস্থা খারাপ, হাঁটতে হাঁটতে।
চাপে ভিডিও করতে পারিনি, গোটা রাস্তা।
আমাদের একটা বন্ধু মগা আসেনি, তাই জন্য আমাদের খুব মন খারাপ করছে।
তো বন্ধুরা, আমি তারকেশ্বর থেকে নেমে নেমে হারিয়ে গেছি। ও শেওড়াফুলি থেকে নেমে নেমে আমি হারিয়ে গেছি, কাউকে খুঁজে পাই না, আমি হারিয়ে গেছি, কাউকে খুঁজে পাই না গো, বিরাট কষ্ট, কি কষ্ট।
তো বন্ধুরা, যারা যারা তারকেশ্বরে জল ঢালতে এসেছিলে তারা কমেন্ট করে জানাবে। আর তোমরা তো জানোই যে খুবই মানে কোন অবস্থা, মোবাইল বাই করা যায় না, তাই গোটা রাস্তা ভিডিও করতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকু তোমাদেরকে দেখালাম।
বৃষ্টিতে ভিজলাম, ভাল লাগলো, প্রচন্ড কষ্ট, অবস্থা খারাপ হাঁটতে।
পায়ের অবস্থা খুবই খারাপ, খুবই ব্যথা, বসে গেছি, আর কিছু করার নাই। ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমাদের জল ঢালা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি বাসের ছাদে চেপে।
ট্রেনে যেতে পারলাম না, এত পরিমাণে ভিড়।
হর হর মহাদেব।
ব্যাকগ্রাউন্ডটা দেখো একবার, ব্যাকগ্রাউন্ড দেখো।
ছাদের মাথায় গেছি, ছাদের মাথায়। হ্যাঁ, ট্রেনে যাওয়ার টাকা নাই, তাহলে বাসে গেছি। ছাদে চেপে তো আবার দেখাচ্ছি।
টাকা লাগে, বাসে যাওয়ার টাকা। আমি এলাম যে লোক আবার আমাকে নিয়ে গেল।
গোপাল, গোপাল,
तू दूर न होना शंभू, मैं किसी और का होना पाऊंगा।
ব্লগটি কেমন লাগলো তোমরা জানাতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না, আর লাইক শেয়ার করবে, আর কমেন্ট বক্সে কমেন্ট করবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবা, ঠিক আছে? দেখা হবে পরের ব্লগে।